হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা এই ভিডিওতে দ্বিজেন্দ্রলাল রায়ের বিখ্যাত নাটক চন্দ্রগুপ্ত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, অথবা মাইনর পেপার হিসেবে বাংলা রেখেছ, তোমাদের পরীক্ষার সময় পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই আলোচনাগুলি কাজে লাগবে। তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর প্রশ্নের জন্য এই সংক্ষিপ্ত আলোচনা এর আগের ভিডিওগুলিতেও করা হয়েছে। তোমরা এখনও যারা সেই ভিডিওগুলি দেখে পারোনি, তোমাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কগুলি দেওয়া রইল, তোমরা এখান থেকে প্রয়োজন মতো দেখে নিও। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। আমরা এই সংক্ষিপ্ত আলোচনা কয়েকটি পর্যায়ের মধ্য দিয়ে করতে পারি। চন্দ্রগুপ্ত, প্রথমেই গ্রন্থরূপ। গ্রন্থরূপের দিক থেকে চন্দ্রগুপ্ত একটি ঐতিহাসিক নাটক। রচয়িতা, চন্দ্রগুপ্ত নাটকটির রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। প্রকাশকাল, চন্দ্রগুপ্ত নাটকটি উনিশশো এগারো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বিষয়বস্তু, পুরাণ ও ইতিহাস থেকে উপাদান সংগ্রহ করে দ্বিজেন্দ্রলাল চন্দ্রগুপ্ত নাটক রচনা করেছিলেন। চন্দ্রগুপ্ত তার বৈমাত্রেয় ভাই নন্দকে সিংহাসনচ্যুত করে চাণক্যের সাহায্যে বিশাল মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা ঘটান। এই কাহিনীর সঙ্গে দ্বিজেন্দ্রলাল গ্রিক ইতিহাস থেকে সেলুকাস, অ্যান্টিগোনাস ও হেলেনের বৃত্তান্ত জুড়ে দিয়ে চন্দ্রগুপ্ত নাটকের বিষয় বিন্যাস করেছেন। গুরুত্ব, সমকালীন যুগলক্ষণ, স্বদেশ প্রেমের মন্ত্রণা এবং ইতিহাসের তথ্যনিষ্ঠার সঙ্গে মানব রসের পরিবেশন চন্দ্রগুপ্ত নাটকটিকে বিশিষ্ট করে তুলেছে। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।